বড়দের শ্রদ্ধা ও প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা জানাই। আজ দোল পূর্ণিমা। আমরা এই দোল পূর্ণিমাতে প্রথমে ইষ্ট দেবতার চরণে আবির দিয়ে তারপর আমরা পরস্পর পরস্পরকে আবির দিয়ে থাকি। তো পূর্ণিমা কাল পর্যন্ত রয়েছে, আমি কালকেই দেব। তো এই দোল পূর্ণিমাতে যে আমরা পরস্পর পরস্পরকে আবির দিই, তার মধ্যে এটাও একটা তাৎপর্য যে এই আবির দেওয়া নেওয়ার মধ্য দিয়ে আমাদের মধ্যে প্রীতির সম্পর্ক বাড়ে, আমাদের শ্রদ্ধা ভক্তি বেড়ে যায়। আমরা বড়দের আবির দিয়ে প্রণাম করি, তারাও আমাদের আবির দিয়ে আমাদের স্নেহ আশীর্বাদ বর্ষণ করেন। তো বা পুরনো আমাদের যে দূরত্ব, শত্রুতা, এগুলো ভুলে আবিরকে প্রতীক করেই আবির দেওয়া নেওয়ার মধ্য দিয়ে আমাদের কিন্তু সম্পর্কটা পুনরুজ্জীবিত হয়ে ওঠে, যদি আমাদের মন থেকে সেটা চাওয়া হয়। তাই আবির খেলার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। এছাড়াও আবির খেলার একটি বৈজ্ঞানিক সত্য রয়েছে, এর মধ্যে একটা বিজ্ঞান আছে। আবির হচ্ছে অ্যান্টিসেপটিক, জীবাণু নাশক। তো সেই ক্ষেত্রে এই সময়গুলোতে বসন্ত বা পক্স হয় বা শরীরে চর্মরোগের, বিভিন্ন রকম চর্মরোগের প্রাদুর্ভাব ঘটে এই সময়টাতে। তো সেই ক্ষেত্রে আবির কিন্তু ভীষণভাবে কার্যকরী। তবে সেটা খাঁটি আবির হতে হবে। এখন অনেক আবির হচ্ছে যেগুলো কিন্তু খাঁটি নয়, নকল, সেগুলোতে কিন্তু সেই কাজ হবে না। তো শ্রী শ্রী ঠাকুরের সাথে একদিন আবির নিয়ে কথা হচ্ছিল, আবির খেলা নিয়ে একজনের সাথে কথা হচ্ছিল একটু, সেখানে ঠাকুর কি বললেন সেটা একটু পাঠ করি আর কি। দিনটি ছিল 11ই চৈত্র বুধবার, 1365 ইংরাজি 25/3/1959। এটা দীপলক্ষ্মী বই থেকে আমি বলছি, যেই বইটি সংকলন করেছিলেন শ্রী দেবীপ্রসাদ মুখোপাধ্যায়। প্রাতে ডেকলাল এসে প্রণাম করলো, তাকে জিজ্ঞাসা করলেন শ্রী শ্রী ঠাকুর, আবির খেলিসনি কাল?
মানে তার আগের দিন দোল পূর্ণিমা ছিল, ডেকলাল বলে একজন ইষ্টভ্রাতাকে ঠাকুর জিজ্ঞেস করলেন আবির খেলার কথা। ডেকলাল বলল হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর বললেন, সত্যিকারের ভালো আবির যা, তা চামড়ার পক্ষে, শরীরের পক্ষে খুব ভালো। এই সময় তো পক্স বা বসন্ত হয়, তার পক্ষে খুব কার্যকরী। নকল আবির হলে কিন্তু আর ও কাজ হয় না। ডেকলাল বলেন, আজ আবির খেলা, কিন্তু কাল আমাদের এখানে নানা রকম খারাপ রং, আলকাতরা, নর্দমার কাদা এইসব দেয়, ওতে অনেকের বমিও হয়ে যায়। এগুলো কিন্তু আমাদের মধ্যেও হয়, অনেক সময় দেখি আর কি, যে আবির খেলার নামে, রং খেলার নামে অনেক নোংরামি করা হয়, উল্টোপাল্টা জিনিসও মেশানো হয়, দেওয়া হয়, এই কাদা ছোড়াছড়ি, নোংরা ছোড়াছড়ি, এগুলো কিন্তু ঠিক নয়। যাই হোক, তো বলছে এগুলো তো অনেক সময় বমিও হয়ে যায়। ডেকলাল বললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, ও ভালো না, এটা হলো পুণ্য দিন, ভগবান শ্রী চৈতন্যদেবের জন্মদিন। কারণ এই দোল পূর্ণিমাতেই ভগবান শ্রী চৈতন্যদেবের জন্মলাভ করেছিলেন এবং সেই জন্য এটাকে গৌর পূর্ণিমাও বলা হয়। তিনি যা যা করেছিলেন তা না করলে তো এদিনটি পালন করা হয় না। ওই আবির অর্থাৎ সেই খাঁটি আবিরের কথা বলছেন, যে ওই আবির মাখা ভালো, ওতে গায়ের চামড়া একদিনেই অ্যান্টিসেপটিক বা জীবাণুমুক্ত হয়ে যায়। তাহলে আমরা এখানে আরেকটা জিনিস দেখলাম যে শ্রী শ্রী ঠাকুরের অন্য যে কোনো অবতার মহাপুরুষদের প্রতি, অবতার পুরুষদের প্রতি তার কতটা শ্রদ্ধা। একটু চুপ করে থেকে আবার বলছেন, ভাবসিদ্ধ হওয়া ভালো, সৎ ভাবসিদ্ধ। খারাপ লোক যেমন খারাপ ভাবসিদ্ধ হয়ে পড়ে, ওই রকম স্বভাব সুভাব সিদ্ধ হতে হয়। আর সুভাব সিদ্ধ হলে তখন আমি যাই করি আর যেমনই করি তাতে মানুষের ভালোই হবে। এটা মানুষ চেষ্টা করে না, সেই জন্য হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য কত অবতার পুরুষ এলেন, কিন্তু আমরা তাদের পথ অনুসরণ করলাম না। হনুমানের পূজা করি, কিন্তু হনুমানের চরিত্র আমাদের নেই। ওইসব ভাব যদি আমাদের মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে আমরাও ওই রকম থই থই করে নাচতে পারি, আমাদের আশপাশকেও নাচাতে পারি, সব অসৎ দূর করে। অসৎ মানুষের সাথে যদি তোর বন্ধুত্ব থাকে তাতেও খারাপ। তোকে আমি যা বলেছি ঠিক তেমনভাবেই চলবি। ডেকলাল দাকে বললেন এই কথাগুলি। তো যাই হোক, এ ঠাকুরের কথা আমরা জানলাম। আজকে আরেকটা জায়গায় ঠাকুর দোল উৎসব নিয়ে, দোল সম্পর্কে একটি বাণী দিয়েছিলেন, সেই বাণীটি পাঠ করে আজকে শেষ করব আর কি।
সেই বাণীটি কিন্তু আমি ব্যাখ্যায় যাব না, কারণ বাণীটা আমার পক্ষেই মানে এখনো পর্যন্ত এর যে ব্যাখ্যা সেটা অনুভব করা সম্ভব আমার কাছে হয়নি। শুধু বাণীটা পাঠ করছি, আমিও চেষ্টা করছি এটার অর্থ আমি কি করে বুঝতে পারি, জানতে পারি, সে চেষ্টা করছি। সৃজন স্পন্দনের উৎসই হচ্ছে দোল। যেখানে এ স্পন্দন দোলই হয় তার উৎস। ওই দোলন ক্রিয়ার ভিতর দিয়ে আসে শব্দরাগ। ডট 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 শেষ। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আরও কোনো বিষয় নিয়ে নিশ্চয়ই ভিডিও হবে এবং আপনার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।